নমস্কার, Aroma of Rannaghar আপনাদের সকলকে স্বাগতম। সবসময় বাড়িতে পনির থাকে না, কিন্তু পালং শাক আমাদের সকলেরই খুব প্রিয়। তাই পালং শাক দিয়ে আমি বিভিন্ন রকমের রান্না করে থাকি। আজকে তারই মধ্যে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটি হচ্ছে ছোলে পালক। চলুন শুরু করি আজকের রেসিপি। ঠান্ডার সঙ্গে সঙ্গেই বাজারে কিন্তু এখন পুরো ফ্রেশ পালং শাক পাওয়া যাচ্ছে। আজকে পালং শাকে এই গোড়ার অংশটা লাগবে না, শুধু পাতাগুলোই লাগবে। দেখুন, পাতাগুলো আমি বেছে নিয়েছি আর ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে রাফলি চপ করছি। ফাইন চপ করার দরকার নেই, রাফলি চপ করলেই হবে। আর এদিকে এই প্রেশার কুকারটার মধ্যে অল্প একটুখানি আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেটা সামান্য জল, একটু নুন আর যে কোনো একটু তেল দিয়ে এটাকে সেদ্ধ করে নিচ্ছি। আর এটা একটু গলে যাওয়া পর্যন্ত কিন্তু সেদ্ধ করতে হবে। পাশের বার্নারে আমি বসিয়ে দিয়ে এখানে এবার আমি ওই পালং শাকটাকে একটুখানি ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার পর যদি পেশা হয় তাহলে এক তো কালারটা খুব ভালো আসে, আর দ্বিতীয়ত হচ্ছে এর থেকে কাঁচা গন্ধটা অনেকটাই চলে যায়। এটাতে কিছুই তেল টেল দেবো না, এখন শুধু সামান্য একটুখানি নুন দিয়ে ঢাকা দিয়ে এটাকে ভাপিয়ে নিলাম। দেখুন, জলটা অনেকটাই শুকিয়ে এসছে, এইটুকু যে জলটা আছে সেটা লাগবে। ঠান্ডা হোক, তারপরে আমি এটাকে পিষে নেব। আর এদিকে দেখুন, কিছু জোগাড় করে রেখেছি, তিনটে পেঁয়াজ রেখেছি। আসলে পেঁয়াজের সাইজগুলো ঠিকমতো ছিল না বলে তিনটে নিতে হলো, না হলে দুটো দিলেই চলতো। আর এখানে এক ইঞ্চি মতো আদাকে আমি স্লাইসের আকারে কেটে নিচ্ছি। আর এই টমেটোটাকেও একটুখানি রাফলি চপ করে নেব। প্রথমে টমেটোটা কেটে নিলাম। এবার পেঁয়াজটা কিন্তু আমি দুভাবে কাটবো, একটা একটু চৌকো চৌকো হবে আর একটা একটু স্লাইস হবে। আর এর মাঝেই বলি, যে সমস্ত দর্শক বন্ধু চ্যানেলে নতুন দর্শক, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাতে নতুন রেসিপি দিলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর পুরনো দর্শক বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে থাকবেন। এই টমেটো, আদা, রসুন আর এই স্লাইস করা যে পেঁয়াজটা রেখেছি এটা কিন্তু একটা সাইডে রাখলাম, এটা আমি পরে দেখাচ্ছি কেন রাখলাম। আর এরই মাঝে যে শাকটা ঠান্ডা হয়ে গেছে, সেই ঠান্ডা করা শাকটাকে এবারে আমি মিক্সিং জারে নিয়ে নিয়েছি আর এটাকে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন, শাকের পেস্ট হয়ে গেছে। আর এই বাটিটার মধ্যে আমি এবার এটাকে ঢেলে রেখে দিচ্ছি। আর এদিকে একটা কড়াই বসিয়েছি, দেখুন সামান্য অল্প একটুখানি তেল দিয়েছি। আর এর মধ্যে যে স্লাইস করা পেঁয়াজটা রেখেছিলাম সেই পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম। পেঁয়াজটা এক দুবার ভালো করে একটুখানি নাড়াচাড়া করার পরে তার মধ্যে যে আদা আর রসুনটা রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
আদা আর রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটুখানি হালকা কালার আসা পর্যন্ত কিন্তু এটাকে ভাজতে হবে। খুব বেশি তেলে কিন্তু ভাজবেন না, তাহলে পরে কিন্তু রান্নাটা ভালো হবে না। দেখুন অল্প তেলে এটাকে এরকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নিচ্ছি আর একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারে নিয়ে নিয়েছি দেখুন আমি। আর এর মধ্যে এবারে যে টমেটো স্লাইসগুলো রেখেছিলাম সেইগুলোকে দিয়ে এই মশলাটাকে আমি পিষে নেব। দেখুন মশলা পেশা হয়ে গেছে। আর এদিকে কড়াই চাপিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো অল্প একটুখানি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, দেখুন এর মধ্যে দিচ্ছি দু টুকরো দারচিনি আর একটা ছোট এলাচ। এই দুটো যখন একটুখানি গন্ধটা ছেড়ে আসবে তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি জিরে। খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প দিলেই হবে। আর যে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজটা, সেই পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ট্রান্সলুসেন্ট হওয়া পর্যন্ত ভাজতে হবে, খুব বেশি কালার যেন চলে না আসে। দেখবেন মিনিট দুই তিন ভাজা ভাজা হলে পরে যখন দেখবেন এরকম কালার চলে এসেছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে আগে থেকে পিষে রেখেছিলাম যে পেঁয়াজটা আর টমেটোটা, সেই টমেটো আর পেঁয়াজে পেশা মিশ্রণটা। এবারে এই মিশ্রণটাকে একটুক্ষণ ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত এর থেকে একটু তেল ছেড়ে আসছে। মিনিট দুই তিন হালকা আঁচে এটাকে কিন্তু ভাজতে হবে। দেখুন ভাজতে ভাজতে যখন দেখবেন যে এটার থেকে তেল ছেড়ে আসছে, তখন আমরা এর মধ্যে কিছু শুকনো মশলা মিশিয়ে দেব। আমি দু তিন মিনিট মতন ভাজছি। দেখুন মশলাটা থেকে কিন্তু আস্তে আস্তে এই যে তেল ছেড়ে এসছে। এবার এর মধ্যে মিশিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। ওয়ান থার্ড টিস্পুন দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন দিচ্ছি আমি এখানে ধনের গুঁড়ো, সামান্য ওয়ান ফোর টিস্পুন দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। ঝাল যদি বেশি খান আরও একটু দিতে পারেন। আর এটা হচ্ছে ছোলে মশালা বা chanamasala, যে কোনো কোম্পানির chanamasala ওয়ান টিস্পুনের একটু বেশি, মানে ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন দিয়ে দেবেন। এবার এই গোটা মশলাটাকে এই মশলাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। স্বাদ মতো এখানে আমি এবার নুন মিশিয়ে দিচ্ছি। এর আগে আমি নুন মেশাইনি, তবে নুনটা একটু আন্দাজ করে দেবেন, কারণ পালং শাকে আর ছোলা সেদ্ধর সময়ও কিন্তু নুন দিয়েছি। আর পুরো স্বাদটাকে ব্যালেন্স করার জন্য সামান্য অল্প একটুখানি চিনি দেবো। চিনিটা অপশনাল, নাও দিতে পারেন, তবে চিনি দিলে স্বাদ কিন্তু ভালো হবে, কারণ পালং শাকে একটুখানি তিতকুটে ভাব থাকে, সেটা পুরো ব্যালেন্স হয়ে যায়। আর এখানে এই হাতার মধ্যে দেখাচ্ছি আমি, দেখুন ছোলাটাও কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাও হয়ে এসছে প্রায় ভাজা ভাজা। আর এর মধ্যে এবার আমি প্রথমে মিশিয়ে দিচ্ছি ওই ছোলাটা। ছোলাটা মিশিয়ে দিলাম। এক দুবার নাড়াচাড়া করার পরেই কিন্তু এর মধ্যে মিশিয়ে দিচ্ছি ওই পিষে রাখা পালং শাকের যে পেস্টটা, সেই পেস্টটা।
এবারে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়ে এটাকে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে কিন্তু কিছুক্ষণ কুক করতে হবে। যদিও পালং শাক সেদ্ধ করা আছে, তবুও কিন্তু অল্প আঁচে এটাকে কিন্তু কুক করতে হবে। আস্তে আস্তে দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। দেখুন, এটা প্রায় দু তিন মিনিট পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে কালারটা আছে এটাও কিন্তু পরে আরও চেঞ্জ হয়ে যাবে। ঝালের জন্য একটা কাঁচা লঙ্কাকে চিড়ে আমি দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কুক হলে পরে এটা কালারটা আরও সুন্দর হয়ে যাবে। দেখুন, এইরকম যে কালারটা চলে এসেছে, এরপরে কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। রান্না কিন্তু শেষ হয়নি। এর মধ্যে শেষে একটা তড়কা লাগাবো, যার জন্য কিন্তু স্বাদটা একদম ধাবা স্টাইলের হয়ে যাবে। আর আজকে আমি এর সঙ্গে খাওয়ার জন্য আগে থেকে একটু দই দিয়ে আটা মেখে রেখেছিলাম। আটার কুলচা বানাচ্ছি বা তন্দুরি বলতে পারেন। দেখুন, পাতলা করে করেছি, পাতলা করে আজকাল খেতে বেশি টেস্ট হয়। একদিন এই রেসিপিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই সবজির সঙ্গে কিন্তু এই ধরনের কুলচা নান খেতে বেশি ভালো লাগে। আপনাদের কি পছন্দ সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। দেখুন, এটাও হয়ে গেছে। আর এর মধ্যে একটুখানি না ঘি লাগাতে হবে, তবে খেতে বেশি ভালো লাগবে। গরমা গরম আটার কুলচা রেডি। আর এদিকে আমার সবজিও কিন্তু একদম পারফেক্ট টেক্সচারে চলে এসেছে। এবারে এর মধ্যে লাগাবো একটা তড়কা। তড়কার জন্য আমি এখানে একটা হাতা গরম করতে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আগে থেকে আমি কিছুটা স্লাইস করে রেখেছিলাম আদা আর রসুনকে, সেই রসুনটাও দিয়ে দিলাম। খেয়াল রাখবেন এটা যেন একদমই না পড়ে। আর সামান্য একটুখানি কাশ্মীরি লাল মির্চ, যার থেকে কালারটা আসবে। আর এবার এটা এর মধ্যে দিয়ে দিন। অদ্ভুত সুন্দর একটা ফ্লেভার আসছে, আর একদম ধাবা স্টাইলে খেতে হবে, দুর্দান্ত খেতে লাগে। একদিন অবশ্যই ট্রাই করুন আর আমাকে কমেন্ট বক্সে জানান যে আপনাদের কেমন লাগলো এই ছোলে পালাকের রেসিপি। আর যেহেতু রাতে আমি ডিনারে পরিবেশন করছি, সেই জন্য এর সঙ্গে সামান্য একটুখানি ডেজার্টে রেখেছি সুজির ক্ষীর। যেহেতু শীতকাল, সেজন্য একটুখানি মিষ্টি তো চাই। রেসিপি কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন, আপনারা জানালে সত্যি ভালো লাগে। যদি ভালো লেগে থাকে রেসিপি তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.